আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, ইসলামী ছাত্র শিবির নিয়ে যা বললেন পিনাকী ভট্টাচার্য, ছাত্রলীগের পদ নিয়ে যে ব্যাখ্যা দিলেন শিবিরের ঢাবি সেক্রেটারি, চলুন দেখে আসি বিস্তারিত। শিবির নিয়ে পিনাকী ভট্টাচার্য বলেন, শিবিরের সাথে ডিল করবেন কিভাবে, কিছু টিপস দিই। এই টিপসটা আমার সাথে ডিল করার ক্ষেত্রেও কাজে লাগাতে পারেন। শিবিরের সাথে কোনো প্রেজুডিস নিয়ে মিশতে যাবেন না, দেখবেন ওরা আপনার মতোই চিন্তা করে, পড়াশোনাটা আপনার মতোই ভ্যালুজ, আপনার মতোই কোনো না কোনো ক্ষেত্রে স্ট্রং। যেমন ধরুন, এই নামাজের সময় সে নামাজ পড়তে যাবে, তারে আপনি জোর করেও মদ সিগারেট খাওয়াতে পারবেন না, ইত্যাদি। আর কইলাম না। শিবিরের বিরুদ্ধে সমাজে প্রেজুডিস উৎপাদন করা হয়েছে এবং হয়, এর সবগুলো হলো মিথ্যা কথা। ওদের সাথে মায়া নিয়ে কথা বলবেন, শুনবে, ওদের সাথে সহজে ডিল করতে পারবেন। ওরা হলো বিশ্বস্ত, একবার বুক দিলে পিঠ দেবে না। ওরা কিন্তু বন্ধু হিসেবে একেবারে দারুণ, পারিবারিক বন্ধু হিসেবে অসাধারণ, টাকা পয়সার ব্যাপারে বিশ্বস্ত, কখনো আপনাকে ঠকাবে না। যে মূল্যবোধ আমি স্যাকুলার ঘরানার পাই নাই, স্যাকুলার ঘরানা খুবই অবিশ্বস্ত একটা ব্যাপার, এতটাই অবিশ্বস্ত যে আপনি যাকে বন্ধু ভাবছিলেন সেই আপনাকে মহা বিপদে ফেলে দিতে একটুও দ্বিধাবোধ করবে না, গ্লানিতে ভুগবে না। সে জাস্টিফাই করবে সে বিপ্লবের জন্য, সে প্রগতির জন্য এই কাজটা করছে। ওদের সাথে গারপেলি করতে যাবেন তো বুঝবেন ওদের চাইতে ঘাটতারা আর কেউ নাই। আপনি ওদের ভয় দেখিয়ে কিচ্ছু করতে পারবেন না। ওদের আপনি হয়তো সাময়িকভাবে হারাতে পারবেন, হারিয়ে দিতে পারবেন, কিন্তু মনে রাখবেন ওরা প্রবল হয়ে ফিরে আসবে, ওরা পরাজয়ের বদলা নেবেই নেবে। এখন বুঝেন ওদের সাথে আপনি কিভাবে ডিল করবেন। সমাজে শিবিরের বিষয়ে দায়িত্ব সকল ট্যাবুকে ধ্বংস করা। ওদের হাতে হাত রাখেন, ওদের রাজনীতি করতে হবে না। ওদের সাথে আপনার ডিফারেন্স দেখার কোনো দরকার নেই। ওদের সাথে আপনার যেই কমন গ্রাউন্ড সেটা নিয়ে কাজ করেন, দেশ উপকৃত হবে। ওদের সাথে ঘাট তেরামো করবেন না, মেহেরবানি করে। ওদের সাথে বেইনসাফি করবেন না, ওদের সাথে কোনো অন্যায় করবেন না, আপনি হারবেন, নিশ্চিত থাকতে পারেন। আমার কথা লিখে রাখতে পারেন। ওরা ঠিক আমার মতন, মানে একটু ঘাটতেরা টাইপ আর কি, তবে অন্য ব্যাপারগুলোতে না। তাই আমি বুঝি ওদের মাইন্ডসেটটা কেমন। গোপন কথাটা বলে দিলাম। ছাত্রলীগের একটি কমিটিতে একসময় পদ থাকা নিয়ে ব্যাখ্যা দিয়েছেন ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সেক্রেটারি জেনারেল SM Farhad. তিনি জানিয়েছেন, ছাত্রলীগের কোনো কর্মসূচি ও কার্যক্রমের সাথে তার সম্পৃক্ততা নেই। সোমবার বিকেলে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এ কথাগুলো বলেছেন ফরহাদ। গত শনিবার ঢাবি শিবিরের সভাপতি সাদিক কায়েমের পরিচয় সামনে আসে, তিনি নিজেই তা প্রকাশ করেছেন। পরদিন পাওয়া যায় সেক্রেটারি জেনারেল ফরহাদের পরিচয়।
তার পরিচয় প্রকাশ্যে আসার পর এ নিয়ে আলোচনা সৃষ্টি হয়েছে, কারণ তিনি ছাত্রলীগের পদধারী ছিলেন বলে পক্ষে এবং বিপক্ষে কথা হয়েছে। নেতৃত্বে ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেরও। ঢাবি শিবিরের সেক্রেটারি জেনারেল ছাত্রলীগের পদে থাকা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে নানা আলোচনা হচ্ছে। এমন পরিস্থিতিতে বিবৃতি দিয়ে নিজের অবস্থান পরিষ্কার করেছেন ফরহাদ। তিনি বলেন, সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউট শাখা ছাত্রলীগের কোনো কর্মসূচি ও কার্যক্রমের সাথে আমার কোনো রকমের সম্পৃক্ততা নেই। ছাত্রলীগের কোনো পদ পদবীর জন্য কোনো সিভি আমি কখনো কোনোদিন কাউকে দেইনি। বিভাগ ইনস্টিটিউটের কমিটিতে কাকে রাখা হবে সেটা সংশ্লিষ্ট ছাত্র সংগঠনের সিদ্ধান্ত, সেখানে আমাকে কেন জড়ানো হচ্ছে, যেখানে আমি ইনস্টিটিউটে ছাত্রলীগের সাথে কোনোভাবেই সম্পৃক্ত নই। ফরহাদ আরও বলেন, বিষয়টিকে তারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের চেতনা ধ্বংস করার ষড়যন্ত্র বলে মনে করছেন। ফরহাদ ঢাকা বিশ্ববিদ্যালয় কবি জসীমউদ্দীন হল ডিবেটিং ক্লাবের সভাপতি এবং সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউট ডিবেটিং ক্লাবের সাধারণ সম্পাদকের দায়িত্বে ছিলেন। বিবৃতিতে ফরহাদ আরও বলেন, আমি হল ডিবেটিং ক্লাবের সভাপতি এবং সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউট ডিবেটিং ক্লাবের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করার সময় বিতর্কের বিভিন্ন আয়োজনে রাজনৈতিক ব্যক্তিদের উপস্থিত থাকার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে, যার সবকটি ছিল ডিবেটিং ক্লাব সংশ্লিষ্ট আয়োজন, কোনো রাজনৈতিক আয়োজন নয়।